অশান্তির সুর পাহাড়ে। শনিবার রিম্বিক ও লোধামার ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন শেষে ফেরার পথে সুখিয়াপোখরির মাসদুরা এলাকায় আচমকা কনভয়ের দিকে পাথর ছোড়ার অভিযোগ। কনভয়ের একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাংসদ নিজে বা দলের অন্য কেউ আহত হননি। কারা এর পিছনে, তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর এলাকায় মোতায়েন হয়েছে বিরাট পুলিশ বাহিনী। ঘটনার পর রাজু বিস্তা অভিযোগ করে, পাহাড় সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মধ্যস্থকারী নিয়োগ করতেই শান্তি বিঘ্নিত করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই কাপুরুষোচিত আক্রমণে আমরা ভীত নই, বরং পাহাড়ের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আরও দৃঢ় প্রতিজ্ঞ। এর আগে জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় বিক্ষোভের মুখে আক্রান্ত হয়েছিলেন মালদার সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তার রেশ কাটতে না কাটতেই ফের পাহাড়ে সাংসদের কনভয়ে হামলার অভিযোগ নতুন করে উদ্বেগ তৈরি করেছে।